এক ঝড়ের রাতে শহরের এক ধনী ব্যবসায়ীকে বাঁচাতে ডাক পড়ে প্রাইভেট ডিটেকটিভ রাশেদের। বন্ধ ঘরের ভেতর মৃত্যু আসবে বলে হুমকি দেওয়া হয়েছে। কিন্তু যে রক্ষক, সেই যদি ভক্ষক হয়? খুন করার জন্য সবসময় বন্দুক বা ছুরির প্রয়োজন হয় না। মাঝে মাঝে শুধু ভয় জিনিসটাই যথেষ্ট একজন মানুষকে ভেতর থেকে শেষ করে দেওয়ার জন্য। আমার সামনে এখন যে লাশটা পড়ে আছে, তার নাম আজমল চৌধুরী, শহরের নামকরা রিয়েল এস্টেট ব্যবসায়ী। পরনে দামি সিল্কের কুর্তা, হাতে রোলেক্স ঘড়ি। কিন্তু তার খোলা চোখ দুটোতে এখন আর টাকার অহংকার নেই, আছে কেবল হাড়হিম করা আতঙ্ক। ঘরটা ভেতর থেকে লক করা, জানলাগুলো সিল করা, বাইরে আমারই সেট করা এক ডজন সিকিউরিটি গার্ড। মশা ঢোকারও সাধ্য ছিল না এই ঘরে। তবুও আজমল চৌধুরী মারা গেছেন। পুলিশ আসার আগে আমার হাতে 10 মিনিট সময় আছে। আসুন আপনাদের শোনাই গত 4 ঘন্টায় এই বন্ধ ঘরের ভেতরে ঠিক কি ঘটেছিল। রাত তখন 8টা। আজমল চৌধুরীর ফোনটা যখন পাই, তখন আমি অফিসে বসে পুরনো ফাইলের ধুলো ঝাড়ছিলাম। তার গলার স্বরে এমন একটা কম্পন ছিল যা সাধারণত ওই মাপের মানুষের গলায় শোনা যায় না। তিনি শুধু বললেন, মিস্টার রাশেদ, আজ রাত 12টার মধ্যে কেউ আমাকে খুন করবে। টাকার অঙ্ক যা চাইবেন দেব, শুধু আমাকে বাঁচান। টাকার চেয়েও আমার আগ্রহ বেশি ছিল কেউ শব্দটা নিয়ে। গুলশানের পেন্ট হাউসে যখন পৌঁছলাম, তখন বাইরে কাল বৈশাখী শুরু হয়ে গেছে। আজমল সাহেবের ড্রয়িং রুমটা যেন একটা মিউজিয়াম। দামি সোফা, দেয়ালে বিদেশি পেইন্টিং, কিন্তু ঘরের আবহাওয়াটা ছিল শ্মশানের মতো থমথমে। তিনি সোফায় বসেছিলেন না, অস্থিরভাবে পায়চারি করছিলেন। আমাকে দেখে যেন হাতে চাঁদ পেলেন। আসুন রাশেদ সাহেব, দেখুন, দেখুন, এটা দেখুন। তিনি আমার দিকে একটা সাদা খাম বাড়িয়ে দিলেন। খামটা সাধারণ, কিন্তু তার ভেতরের চিঠিটা লাল কালিতে লেখা। তাতে মাত্র দুটো লাইন। 1998 সালের সেই বৃষ্টির রাত মনে আছে আজমল? আজ রাত 12টা বাজার আগেই তোমার হিসাব চুকিয়ে দেব। আমি আসছি। আমি চিঠিটা নাকের কাছে নিয়ে শুঁকলাম। কোনো বিশেষ গন্ধ নেই, সস্তা কাগজ। জিজ্ঞেস করলাম, 1998 সালে কি হয়েছিল? আজমল সাহেব থমকে গেলেন, কপালে ঘাম, তোতলামি করে বললেন, ওসব কিছু না, ব্যবসায়িক শত্রুতা, আপনি শুধু আমাকে প্রোটেকশন দিন। আমি আমার কাজ শুরু করলাম। একে একে বাড়ির সব কাজের লোককে ছুটি দিয়ে দিলাম। পুরো পেন্ট হাউস চেক করলাম, কোথাও কেউ নেই। সিসিটিভি ক্যামেরাগুলো চালু আছে।
সবশেষে আজমল সাহেবকে নিয়ে তার স্টাডি রুমে ঢুকলাম। এই রুমটা বাড়ির সবচেয়ে নিরাপদ জায়গা। একটাই দরজা, কোনো জানলা নেই, শুধু এসি ভেন্ট। আমি নিজে দরজাটা ভেতর থেকে লক করলাম, চাবিটা নিজের পকেটে রাখলাম। আজমল সাহেব একটা রিভলভার টেবিলের ওপর রেখে বসে রইলেন। আমি ঠিক তার উল্টো দিকের চেয়ারে। ঘড়িতে তখন রাত 10টা। আমি শান্ত গলায় বললাম, চিন্তা করবেন না, এই ঘরে বাতাস ছাড়া আর কেউ ঢুকতে পারবে না, আর দরজার ওপারে আমার বিশ্বস্ত তিনজন গার্ড আছে। আজমল সাহেব কাঁপা কাঁপা হাতে এক গ্লাস পানি খেলেন। বললেন, আপনি জানেন না রাশেদ সাহেব, ও মানুষ নয়, ও শয়তান। ও ঠিক পথ খুঁজে নেবে। কে সে? আমি আবার জিজ্ঞেস করলাম। তিনি চুপ করে রইলেন। আমি লক্ষ্য করলাম তার চোখ বারবার দেয়াল ঘড়ির দিকে চলে যাচ্ছে। Tick tick tick. সময় গড়িয়ে 11টা বাজল। ঘরের টেনশন এখন গিটারের তারের মতো টান টান। আজমল সাহেব আর স্থির থাকতে পারছিলেন না। তিনি উঠে গিয়ে বুকসেলফ থেকে একটা পুরনো ফাইল বের করলেন, তারপর আবার রেখে দিলেন। আমি বললাম, আজমল সাহেব, খুনি যদি আসেই, তাকে আটকানোর জন্য আমার সত্যটা জানা দরকার। 98 সালে কি হয়েছিল? হয়তো আসন্ন মৃত্যুর ভয় অথবা বিবেকের দংশন। তিনি মুখ খুললেন। সেদিনও আজকের মতোই ঝড় ছিল। আমি তখন সবে ব্যবসা শুরু করেছি। আমার গাড়ির ব্রেকটা একটু সমস্যা করছিল। মিরপুরের ওই সরু রাস্তায় মেয়েটা হঠাৎ কোথা থেকে যে এসে পড়ল। তিনি থামলেন, ঢোক গিললেন। আমি থামিনি রাশেদ সাহেব। আমি থামলে আমার কেরিয়ার শেষ হয়ে যেত, পুলিশ কেস, জেল। আমি পালিয়ে এসেছিলাম। পরদিন খবরের কাগজে দেখেছিলাম মেয়েটা মারা গেছে, সঙ্গে তার 5 বছরের একটা বাচ্চাও ছিল। সে বেঁচে গিয়েছিল, কিন্তু এতিম হয়ে গিয়েছিল। আমার চোয়ালটা শক্ত হয়ে উঠল, কিন্তু পেশাদারিত্ব বজায় রেখে বললাম, আর সেই বাচ্চাটি আজ বড় হয়ে প্রতিশোধ নিতে আসছে বলে আপনার ধারণা? হ্যাঁ, গত এক মাস ধরে ও আমাকে ছায়ার মতো অনুসরণ করছে, ফোনে হুমকি দিচ্ছে। ও লিখেছে ও আমার রক্ত দিয়েই আজকের রাতটা উদযাপন করবে। রাত 12টা। ঘড়ির কাঁটা 12টা ছুঁতেই আজমল সাহেব চিৎকার করে উঠলেন। রিভলভারটা হাতে তুলে দরজার দিকে তাক করে ধরলেন, কে? কে ওখানে? কিন্তু দরজার ওপারে পিন পতন নীরবতা। কেউ দরজা ভাঙল না, কেউ ছাদ ফুটো করে নামল না, জানলা দিয়ে কোনো গুলি এলো না। 1 মিনিট কাটল, 2 মিনিট, 5 মিনিট, কিছুই হল না। আজমল সাহেব হাঁপাতে হাঁপাতে চেয়ারে বসে পড়লেন। তার মুখে একটা নার্ভাস হাসি ফুটে উঠল। ওহ, ও আসেনি, আমি বেঁচে গেছি রাশেদ সাহেব, আমি বেঁচে গেছি। তিনি হাসতে শুরু করলেন, একটা হিস্টেরিয়াগ্রস্ত হাসি। হা হা হা, শয়তানটা ভয় পেয়েছে, আমার সিকিউরিটি দেখে পালিয়েছে। তিনি টেবিলের ওপর রাখা পানির জগ থেকে আবার গ্লাসটা ভরলেন, এক চুমুকেই পুরোটা শেষ করলেন। স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, আপনাকে অনেক ধন্যবাদ রাশেদ সাহেব, কাল সকালেই আপনার পেমেন্ট দ্বিগুণ হয়ে যাবে। আমি আমার চেয়ারে হেলান দিয়ে বসলাম। তার দিকে তাকিয়ে খুব শান্ত গলায় বললাম, টাকার কথা পরে হবে আজমল সাহেব, আগে বলুন বুকটা কি একটু জ্বলছে? শ্বাস নিতে কষ্ট হচ্ছে? আজমল সাহেবের হাসিটা হঠাৎ থেমে গেল। তিনি গলার কাছে হাত নিয়ে খামচে ধরলেন। তার চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হল। কি কি হচ্ছে? তিনি অস্ফুট স্বরে বললেন। আমি উঠে দাঁড়ালাম, ধীর পায়ে তার সামনে গেলাম। আমি আপনাকে বলেছিলাম না আজমল সাহেব, এই ঘরে বাতাস ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। আমি মিথ্যে বলিনি। খুনি বাইরে থেকে আসেনি। খুনি তো সন্ধ্যা ৮টা থেকেই আপনার সাথে এই ঘরে বসে আছে। আজমল সাহেব মেঝেতে পড়ে ছটফট করছেন। তার হাত আমার দিকে বাড়ানো, সাহায্য চাইছেন। আমি পকেট থেকে একটা ইনহেলার বের করলাম। আমার হাঁপানি আছে। একটা পাফ নিলাম। তারপর নিচু হয়ে তার কানের কাছে মুখ নিয়ে বললাম, সেই ৯৮ সালের রাতে যে মেয়েটাকে আপনি পিষে মেরেছিলেন, তার নাম ছিল রেহানা। আর যে ৫ বছরের বাচ্চাটা সেদিন রাস্তার পাশে দাঁড়িয়ে মায়ের রক্তে ভেজা শরীরটা দেখেছিল, তার নাম রাশেদ। আজমল সাহেবার চোখে তখন বিস্ময় আর আতঙ্কের শেষ সীমা। তিনি বিশ্বাস করতে পারছিলেন না তার রক্ষকই তার যম। আমি আপনাকে খুন করার জন্য আসিনি আজমল সাহেব, আমি এসেছি বিচার করতে। ওই যে পানিটা খেলেন, ওটাতে সায়ানাইড বা বিষ নেই। ওটাতে ছিল একটা বিশেষ কেমিক্যাল যা আপনার হার্টবিট বাড়িয়ে দেয়। কিন্তু আপনার মৃত্যু ওতে হবে না, আপনার মৃত্যু হবে ভয়ে, হার্ট অ্যাটাকে। আজমল চৌধুরীর শরীরটা স্থির হয়ে গেল। ঘড়িতে ১২টা বেজে ১৫ মিনিট। ডাক্তার এসে বলবে অতিরিক্ত টেনশন আর আতঙ্কে ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট। কোনো বিষ পাওয়া যাবে না, কোনো আঙুলের ছাপ পাওয়া যাবে না। বন্ধ ঘরের রহস্য খুব সোজা। মানুষ যখন নিজের পাপের ভয়ে ভীত থাকে, তখন সে বিশ্বাস করে নেয় যে দেয়াল ভেদ করেও শত্রু আসবে। সে খেয়ালই করে না শত্রু তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। আমি আজমল সাহেবের টেবিল থেকে আমার লেখা সেই লাল কালির চিঠিটা তুলে নিলাম। পকেটে লাইটার ছিল। চিঠিটা জ্বালিয়ে ছাইদানিতে রাখলাম। দরজা খুলে বাইরে এলাম। সিকিউরিটি গার্ড দৌড়ে এলো, স্যার, সাহেব ঠিক আছেন? আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, সাহেব আর নেই, ডাক্তার ডাকো। আমি আর কিছু করতে পারলাম না। লিফটে করে নিচে নামতে নামতে বাইরের আকাশটা দেখলাম। ঝড়টা থেমে গেছে। অনেক বছর পর আজ রাতে আমি শান্তিতে ঘুমাব। প্রতিটি অপরাধের একটা ছায়া থাকে। সেই ছায়াটা অপরাধীকে সারা জীবন ধাওয়া করে। কখনো সে ছায়া হয় স্মৃতি, আর কখনো সেই ছায়া হয় রাশেদ।